আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আসসালামু আলাইকুম।
welcome back to our channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কোথায় আনিকা?
আজকে আমরা যাচ্ছি অনেকদিন পরে মাওয়াতে।
হ্যাঁ, মাওয়া যাচ্ছি। আমি তো ইলিশ মাছ খাই না, আনিকা খাবে। আর আমাদের সাথে আরও যাচ্ছে হচ্ছে গিয়ে
আমি তো আছি।
যে কিনা ইলিশ মাছ খায় না। আর ওদিকে কাকে দেখতে পারতেছেন আপনারা? অর্পণ আছে, ও আবার ইলিশ মাছ খায়। সো দুইজন আছে এই জায়গাতে ইলিশ মাছ খায়, আর দুইজন আছে যারা কিনা ইলিশ মাছ খায় না। সো দেখি আমরা আমাদের জার্নি স্টার্ট করবো এখন। কে কি খায় না খায় এটা ওদিকে গিয়ে ডিসাইড করবো, ঠিক আছে? রোড ট্রিপটা এনজয় করেন, ঢাকা মাওয়া রোড ট্রিপ. So guys, আমরা তো বের হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে অনেক জ্যাম। আর এই জায়গাতে টাইম দেখাচ্ছে হচ্ছে গিয়ে আপনার এক ঘন্টা লাগবে এখান থেকে যেতে। দশটা চোদ্দ হইতেছে গিয়ে আমাদের ইটিএ, মানে দশটা চোদ্দোতে আমরা মাওয়া গিয়ে পৌঁছাবো। কিন্তু আসলে আমরা দশটা চোদ্দোতে পৌঁছাবো না, কারণ আমরা তার আগে আরেক জায়গায় স্টপ নিব। আমাদের গ্রামের বাড়িতে একটু থামবো, কাজ আছে ওখানে। অ্যান্ড ইয়েস, এই কারণেই আমাদের টাইম কয়টা বাজবে ওই পর্যন্ত যেতে যেতে শিওর না। বাট গুড থিং is ওই দোকানগুলো অনেক রাত পর্যন্ত খোলা থাকে, রাইট সালিব?
হুম।
ইয়েপ।
অনেক রাত পর্যন্ত খোলা থাকে না? মনে আছে আগে যে যাইতাম আমরা, আগে কয়টা পর্যন্ত যেতাম মনে আছে?
হ্যাঁ, বলতে গেলে সারা রাতই বন্ধ খোলা থাকে। আমরা এককালে রাত দুইটা তিনটা বাজে গিয়ে ওখানে মানে ঘুরে আসছি।
টাইম ই করতাম আমরা যে হ্যাঁ কতক্ষণ যাওয়া যায় রাতে।
হ্যাঁ, কতক্ষণে যাওয়া যায়।
আর এখন
অর্পণ, কি করো?
হ্যাঁ, ঘুমে ধরছে, একটু ঘুমানোর চেষ্টা করতেছি।
রাত নয়টা বাজে অর্পণ।
ভাই, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, অর্পণ হচ্ছে এমন একটা বান্দা, ও যেখানে ও বসে থাকুক, শুয়ে থাকুক, দাঁড়ায় থাকুক, ও অন the spot যে কোনো জায়গায় ঘুমা যেতে পারে।
ও হচ্ছে sleeping duty.
এটা নিয়ে অনেক ইন্টারেস্টিং স্টোরিজও আমার কাছে আছে, চাইলে অন্য একটা পয়েন্টে বলবো।
হ্যাঁ, মানে
ওকে, সো ইয়েস, এই হচ্ছে গিয়ে কাহিনী। এখন জ্যামের মধ্যে দাঁড়ায় আছি, ইদানিং ভয়াবহ জ্যাম হয়, ওই জ্যামেরই একটা অংশ আজকে আমরা হয়েছি আর কি। যাই হোক, যাই আমরা এখন কি বলবো যাচ্ছি, এটা হচ্ছে মানে দেখেন জাস্ট গাড়িগুলো কেমনে
কেন জানি সিগন্যাল ছাড়লে পাগল হয়ে যায়।
পাগল হয়ে গেছে, পাগল। আরেকটা জিনিস কি, এখন মেইন রোডে সব চলে, সব মানে ইসের থেকে রিক্সা থেকে শুরু করে ভ্যান, মানে প্যাডেল চালিত ভ্যান যেগুলো কিনা ব্যাটারি লাগানো, সব চলে, কোনো কিছুর মানা নাই।
হ্যাঁ, রিক্সা, ভ্যান,
আর আমার কাছে লাগে ওরা যেমন প্রতিশোধ নিতেছে যে আমাদেরকে ব্যান করছিলি, এবার সব জায়গায় চালাবো। সব জায়গায় চালানোর নিয়ম অর্পণ,
না।
এগুলো কি রিস্কি তো আছেই।
এগুলো তো অনেক রিস্কি।
ও মা, মাস্ট্যাং আনিকা, তোমার ফেভারিট গাড়ি এখানে চলতেছে।
হ্যাঁ, আসলেই তো এই কালারটা সুন্দর,
হ্যাঁ, সুন্দর আছে কালারটা। যাই হোক, আমরা এখন উঠে যাবো হইতেছে গিয়ে এক্সপ্রেস ওয়েতে।
নাইস।
এক্সপ্রেস ওয়েতে উঠে গেলে আমাদের টাইম লাগবে না। আমাদের টাইম দেখাচ্ছে এখন হচ্ছে গিয়ে কতক্ষণ, টাইম দেখাচ্ছে তিপ্পান্ন মিনিট লাগবে। আর ইটিএ হচ্ছে গিয়ে দশটা একুশ।
জোস।
এর আগে ছিল কত, দশটা বারো তেরো ছিল।
দশটা তেরো ছিল।
হ্যাঁ, এখন ওই জ্যাম খেলার কারণে, জ্যাম দেখেন এই যে ডান দিকে আছে জ্যাম, দেখতে পারতেছেন আপনারা।
হ্যাঁ,
ওই জ্যাম খেলার কারণে এদিকে না, ওই ও আচ্ছা একশো টাকা, ওই জ্যাম ঠেলার কারণে আমাদের টাইম বেড়ে গেছে।
এই যে এখানে টাকা, এখানে টাকা, একশো টাকা আছে।
এই যে আমরা এখন এদিকে টোল দিয়ে হাতির ঝিলে নেমে ওদিক থেকে চলে যাব। এখন এই জায়গাতে এত জ্যাম লাগে যে ঢাকা শহরের অন্যান্য জায়গায় জ্যাম নাই বলতে গেলে। সো ইয়েস, যাই আমরা। এক্সপ্রেসওয়েতে ট্রাক নষ্ট হয়ে গেছে, এটার কারণে ছোটখাটো একটা জ্যামও লাগছে।
এই যে এই ট্রাকটা, ও শিট, ওরা ওরা ঠেলতেছে।
আরে এদিকে কিছু নষ্ট হওয়া মানে অনেক ঝামেলা। ভাগ্য ভালো এই জায়গায় এসে নষ্ট হয়েছে আনিকা, বুঝছো?
তাও ফুল Loaded truck.
হুম,
হ্যাঁ, ভাগ্য ভালো এদিকে নষ্ট হয়েছে। এটা যদি কোনো র্যাম্পের মধ্যে নষ্ট হইতো, ধরো উঠার অবস্থায় একদম, মানে মানুষজন মিরর দেখে না নাকি বুঝি না আমি। সো আল্লাহ বাঁচাইছে। এই যে এদিক দিয়ে বের হইতেছি,
এই গাড়িটা কি মাইরা দিছে?
নো আইডিয়া। এটার মানে দিলে তো ট্রাক নষ্ট হয়ে যেত না, দাঁড়ায় থাকতো না তো। যাচ্ছি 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 যাচ্ছি। গাইজ আমরা উঠে গেছি এখন মেয়র হানিফ ফ্লাইওভারে। উঠতে গিয়ে অনেক প্যারা খেলাম। প্যারা খেলাম কিভাবে, সেটা হচ্ছে গিয়ে আমি যখন টার্ন নিতেছি ঢাকা মেডিকেলের ওদিক দিয়ে, ঢাকা মেডিকেল না অর্পণ, ওদিক দিয়ে যখন টার্ন নিতেছি একটা ইঞ্জিন রিক্সা এমন ভাবে গেছে আমার সামনে দিয়ে, মানে আরেকটু হলে লাগাই দিয়েছিলাম, মানে ওটা দেখিও নাই এমন কোন দিক দিয়ে আসছে।
হুম।
আর এদিকে কিছু মানে এই যে দেখেন কিছু বাইকার আছে যারা, আপনারা দেখেন কতটুকু রাস্তাটা কতটুকু চিপা, ঠিক আছে, এই জায়গাতে তাদের ওভারটেক করা লাগবে।
আরেকটা আসতেছে।
গাইজ আপনারা যারা বাইক চালান তারা আমার উপর রাগ হবেন না, তো কথা হইতেছে কি এই জায়গাতে একটা বাইক ওভারটেক করা অনেক রিস্কি। কারণ এই যে দেখেন দেখেন এই যে দেখেন যাচ্ছে যে বাইকটা, দেখেন এই যে যাচ্ছে যে, মানে আমার সাইডে কতটুকু জায়গা আছে আর বাম সাইডে উনি কতটুকু জায়গা নিয়ে গেল।
রাস্তাটা অনেক চিপা,
বুঝলাম যে সবাই ফ্রাস্ট্রেটেড এদিকে এই চালায়, গাড়ি চালায় বা বাইক চালায়, বাট আমার মতে দরকার নাই। কারণ এদিকে দেখেন স্পিড লিমিট হচ্ছে চল্লিশ, আমি কিন্তু বলতে গেলে মানে অলমোস্ট স্পিড লিমিটেই যাচ্ছি, তো ওইদিকে শুধু শুধু স্পিড বাড়ায় তো লাভ নাই, একটা স্পিড লিমিটেই যান না। গাইস আমরা উঠে গেছি হচ্ছে গিয়ে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। এখন আমরা আছি মনে হয় পোস্তগোলা ব্রিজের উপর, তাই না অর্পণ?
হ্যাঁ,
এটা পোস্তগোলা ব্রিজ, ওই সামনে গুড়ি গুড়ি লাইট দেখতে পারতেছেন, এটি হচ্ছে এক্সপ্রেস ওয়ে। আর আমার কাছে লাগতেছে আমি বেশি আস্তে গাড়ি চালাইতেছি।
না, এটা তোমার বুড়িগঙ্গা ব্রিজ।
আস্তে করেই চালাও।
ও আচ্ছা, এটাই বুড়িগঙ্গা ব্রিজ। আচ্ছা, এই যে বুড়িগঙ্গা ব্রিজে উঠলাম আমরা, একটু পরের থেকেই হাইওয়ে শুরু। অবশ্যই এটাই হাইওয়ে।
আস্তে।
এই গাড়িটা চালা আমি অভ্যস্ত না এখনো, সো
ভাই তুই লাগলে আরেকটু আস্তে চালা, কোনো সমস্যা নেই।
না এত আসতে যাবো না। ইটিএ কয়টা দেখাচ্ছে আনিকা?
দশটা তেত্রিশ।
দশটা তেত্রিশ না?
আমরা হচ্ছে বরিশালের সব লঞ্চ।
বরিশালের লঞ্চ।
কই লঞ্চ?
এই সুন্দর লাগতেছে কিন্তু।
লঞ্চ নাই তো।
এই যে আলো,
এটা ক্যামেরায় বোঝা যাবে নাকি না, চোখে হালকা বোঝা যাচ্ছে।
আলোগুলাই লঞ্চ।
হ্যাঁ,
হ্যাঁ।
ও একটু সাইড দাও বাবা।
করছি একটা, মানে না সিএনজি যায় না এটা যায়। আসলে সত্যি কথা কি জানো, দুটা দুটা বাইক কিনে নেওয়া উচিত। একটাতে আমি চালাবো তোমার নিয়ে, আর পিছে অর্পণ আরেকটা বাইক নেবে সালিমের সঙ্গে।
ওই সেকেন্ড বাইক আর কোনো জায়গায় পৌঁছানো লাগবে না, বুঝছিস
না না, তাহলে রয়্যাল এনফিল্ড নেওয়া লাগবে।
ভাই? রয়্যাল এনফিল্ড কিন্তু যদি হার্লি ডেভিডসনও নেস তাহলে আমার কোনোদিন উঠান লাগবে না ভাই।
দুইটা বাইক নিলে দুইটা বাইক নিলে তাড়াতাড়ি চলে যেতে পারতাম। অর্পণ চালাই তো সালিম রেডি কেন?
আ- আমি আমি বাইকে উঠবো না ভাই, আমি যা- লাগলে লাগলে আমি কোথাও যাবোই না।
ওইটাই মা ফোচাই দেওয়া উচিত। এক্স্যাক্টলি, আমি বাসাতে বেরই হবো না।
এটা ভালো আইডিয়া তাই না, যে বাইক নেবো দুইটা,
না,
না
সালিম একটা আমি একটা।
মরে গেল না ভাই। আমার একটা পলিসি আছে, মিনিমাম তিনটা চাক্কা থাকতে হবে ভেহিকেলে, তখন আমি উঠবো, ওটার নিচে আমি উঠি না।
রিক্সায় খুব চলো,
হ্যাঁ, রিক্সায় আমি বহুত চড়ছি, বড় চড়িও।
তাহলে রিক্সা চড়া যায়।
হ্যাঁ রিক্সা
হ্যাঁ
আমার রিক্সা চড়তে প্যারা নাই, আমি রিক্সা
তো চড়ি আমরা।
এক্স্যাক্টলি, আমারও নাই।
তাহলে এক কাজ করি, আমরা রিক্সা নিয়ে নিই, ওই যে ইঞ্জিন ওয়ালা রিক্সা।
চড়তে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এখন এখন
পরে মানুষদের গাড়ি চালাতে প্যারা দিব।
হ্যাঁ ওইটাই,
হ্যাঁ
তুমি
আমাদেরকে প্যারা দেয়, আমরা মানুষকে প্যারা দিব।
ওইটাই যে
এখন তুমি প্যারা খাচ্ছ, তখন প্যারা দিবা মানুষকে।
আবার কেউ যদি কিছু বলতে যায় বলবো যে ভাই আমরা গরিব মানুষ, কিছু বললেন না, শেষ।
ওইটাই, তখন আমরা আন্দোলন করব।
আল্লাহ,
না ভাই, আন্দোলন আর চাই না, সরি।
আর আন্দোলন দরকার নাই, যেটা মেইন দরকার ছিল ওটা হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন দেখা যাক, আমরা যাই, মেইন রোডে তো উঠে গেছি। আর রাত্রেবেলা কি মামলা টামলা দেয় অর্পণ? রাত্রেবেলা পুলিশ দাঁড়ায় ওদিকে?
দিলেও কি না দিলেও কি, তোমার এত জোরে চালানো দরকার নাই।
জোরে না, অ্যাটলিস্ট একশোতে যাই, কারণ আশি তো বেশি কম হয়ে যায় স্পিডটা।
না, কোনো দরকার নেই।
আমি বলবো তুই পঞ্চাশে চালা।
না দরকার নাই তো,
এ কি বলে, পঞ্চাশে
মানে ওর ওর আসলে সত্যি কথা কি জানেন গাইজ, সালিব বাসা থেকে বেরোয়ার টাইমে খেয়ে বেরোয়েছে বুঝছেন তো।
ওর তো বেটার হাইটটা যাও।
ও কিন্তু ভালো মতো জানে, ঠিক আছে, যে আমি গাড়ি কত ভালো চালাই।
আরে ভাই তোকে নিয়ে আমার কোনো ডাউট নাই, আমার অন্য মানুষকে নিয়ে ডাউট। কারণ একটু আগে তো তুই দেখলি ইঞ্জিন রিক্সাটা কিভাবে আমাদেরকে চাপ দিল।
কিচ্ছু হবে না,
না আটকায় না, কল দিয়ে জিজ্ঞেস করছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কে
হ্যাঁ, এই চান্স আবার অল্প চেকও করে দিছে যে মানে পুলিশটা আটকায় নাকি না।
পুলিশ আটকে নাকি?
আটকায়।
সামনে বাবু বাজার।
হালকা হালকা কুয়াশা পড়ছে, তাই না?
হুম।
আর দেখতে দেখতে আমরা মনে হয় চলে আসছি ওই যে টোল প্লাজায়। যে কি কি জানি টোল প্লাজা, অর্পণ?
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস।
জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম টোল প্লাজাতে। এখন এদিকে টোল দিয়ে চলে যাব আমরা ওই পারে। এই জায়গায় টোল কত টাকা আমি জানি না, দেখা যাক টোল কত হয়। এদিকে টাকা আছে আনিকা?
হ্যাঁ,
ডিসকাউন্ট পাওয়া যাবে?
একশো তিরিশ।
মাইক্রো দেখে বেশি, তাই না? মাইক্রো বাসে বেশি। হ্যাঁ
সেমই।
সেম একশো তিরিশ টাকা। এত কিসের কি বলে পদ্মা সেতুতে যে মাইক্রো টোল বেশি, এটা জানো?
হ্যাঁ, চোদ্দশো টাকা।
তেরোশো কত জানি, তেরোশো পঞ্চাশ টাকা মনে হয় টোল।
তেরোশো।
আচ্ছা যাই হোক ভাই, এর আগে একবার তোর আর অর্পণের যে কাহিনী হয়েছিল ওরকম কিন্তু তুই আবার পদ্মা সেতুতে উঠাই দিস না গাড়ি।
অর্পণ,
আমরা আসলে কনফিউজ ছিলাম যখন পদ্মা সেতুতে পৌঁছে গেছি, আমরা ভাবতেছিলাম সামনে বামে গিয়ে আরেকটা রাস্তা আছে, ভুলে গেছিলাম যে খানবাড়ির এদিক দিয়ে বামে যাওয়া লাগবে। তো আমরা ভুলে একটু আগায় যাওয়ার কারণে পরে আমি বললাম যে না, সামনে মনে হয় আরেকটা রাস্তা আছে, চলো সামনে যাই। তুই সামনে যেতে গিয়ে আমরা ডিরেক্ট পদ্মা সেতুতে উঠে গেছি। অ্যান্ড জাস্ট এক মানে একশো মিটার পিছে নিলেই গাড়িটা আমরা বাম দিক দিয়ে ঢুকায় নিয়ে যেতে পারতাম। ওইটা আমরা মানে অলসতার কারণে পুরা আমাদের পদ্মা সেতুতে গিয়ে ওই ফরিদপুরের ওইখানে গিয়ে আবার ইউটার্ন নিয়ে মুন্সি- মুন্সিগঞ্জে ব্যাক করে আসা লাগছে। এটা আসলে এক্সট্রিম একটা এক্সপেরিয়েন্স বলতে গেলে।
সো সিন্স ওই ট্রিপটাতে ন্যাভিগেটর তুমি ছিল অর্পণ, সো এটা টেকনিক্যালি তোমার দোষ ছিল।
না, নেভিগেটর আমি ছিলাম না, বাট আমি লাস্টের দিকে একটা ভুল ডিসিশন দিয়েছি যে হ্যাঁ সামনে একটা রাস্তা আছে মেবি, কারণ ওইদিকে ওই মুড়িয়ালার এরা ভুল বলছে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোষ আমারও ছিল।
আনিকা, তোমার মনে আছে কক্সবাজার থেকে আসার সময় অর্পণ রাখছিলাম যে ন্যাভিগেটর হিসেবে পাশের সিটে?
হ্যাঁ বলো। হ্যাঁ
কক্সবাজার থেকে আসার সময় এই যে লাস্ট ক্রস কান্ট্রি যখন করলাম, কক্সবাজার থেকে ব্যাক করার সময় অর্পণের পাশের সিটে রাখলাম না, তুমি তো পিছিয়ে বসছিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে আছে অর্পণ কি কি করছিল?
কি করছিল?
ঘুমায়ছিল।
হ্যাঁ, ঘুমাচ্ছিল।
কেন ঘুমায়ছিল?
আমি কি জানি।
রাস্তায় অনেক জ্যাম ছিল, ওর নাকি টয়লেট চাপ ছিল, জাগ না থাকলে নাকি সমস্যা হতো, এই জন্য সে নাকি ঘুমাইছে, ঠিক আছে?
তো এটাই তো স্বাভাবিক না, ঘুম দিলে সব প্রবলেম সলভ।
যাই হোক, এখন আমরা রাস্তায় যেতেছি, ঠিক আছে? আমার স্পিড বেশি নাই, আপনারা দেখতে পাচ্ছেন স্পিড। আর কি বলবো, রাস্তা মোটামুটি ফাঁকা, জাস্ট বাইকগুলো যখন যায় তখন একটু ভয় লাগে। আবারও বলতেছি, আমি কিন্তু বাইকের কোনো শত্রু না, কিন্তু বাইক আমার দেখলে একটু ভয় লাগে, ঠিক আছে? জাস্ট লাইক সালিম, ও যেরকম দুই চাকা ভয় পায়, আমিও ভয় পাই। কারণ আমার কাছে লাগে যে আল্লাহ মাফ করুক, আমার আমার গাড়ির সাথে না লাগুক বা কিছু না হোক, অন্য কোনো গাড়ির সাথে যদি লাগে বা কিছু একটা আমার চোখের সামনে যদি হয়, ওইটা দেখতে আমার জন্য অনেক ট্রমাটিক হবে, ঠিক আছে?
এক্স্যাক্টলি, মানে বাইকের সত্যি কথা অ্যাক্সিডেন্ট হওয়াটা অনেক সহজ, আর এটা সবচেয়ে ভয়াবহ ধরনের অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ মাফ করুক যদি হয়।
হ্যাঁ, অনেক সহজ ওইটাই। সো বাইক যারা যারা চালাবেন একটু সাবধানে চালাইলেই হয়। আর যেটা বললাম, রাস্তায় যাচ্ছি আর এই যেদিকে স্পিড দেখাচ্ছে, আমার এখন স্পিড হইতেছে অষ্টাশি, যদিও আশিতে চালানো উচিত, বাট না চাইতেও ওই যে একটা র্যাম্প দিয়ে নামছি, স্পিড বেড়ে গেছে আমার গাড়ির, কমায় ফেলবো, আবার আশিতে নিয়ে এসে পড়বো। গাইজ আমরা অলমোস্ট চলে আসছি। আমাদের আমাদের গ্রামের বাড়ি যেতে টাইম লাগবে দশ minute, six point nine kilometre. ওখান থেকে তারপর আমরা যাবো হইতেছে গিয়ে আমাদের ইসে মানে রেস্টুরেন্টে, যেখানে খাবো। আজকে কই খাবো অনিকা?
তোমরা বলো, আমি কি জানি।
আমি ভাবতেছি আজকে প্রজেক্ট হিলসায় খাবো, সালিব কখনো যায় নাই।
হ্যাঁ, সো আমি অ্যাকচুয়ালি বলতেছিলাম যে মানে ওরা সবাই তো প্রজেক্ট হিলশা যখন ফার্স্ট খুলছিল গেছিল, আমি তখন ছিলাম না।
হ্যাঁ,
সো আমার অ্যাকচুয়ালি যাওয়ার মানে ওখানে কোনো এক্সপিরিয়েন্স নাই, নাম অনেক শুনছি। সো ভাবলাম আজকে রাত্রে একটু আমরা খেয়ে দেখি কেমন লাগে,
বাইরের থেকে খাবার নিয়ে প্রজেক্ট হিলশা গিয়ে খাওয়া যায়।
মানে যেন ঘাট ধরে বের করে দেয় না।
না, আমার কাছে প্রজেক্ট হিলসা খাবার এরকম আহামরি লাগে নাই, কিন্তু বাইরের খাবারগুলো খুব মজা।
এই অর্পণ, রাস্তা আবার ভুলে গেলাম নাকি আমি?
কি?
ঠিক রাস্তায় আছি?
মনে হচ্ছে।
আচ্ছা মনে হয়
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, সামনে গিয়ে
বামে যাবো না, আমার এদিকে আসলে এত প্যারা লাগে।
বামে
এই টোল প্লাজা এসে পড়ছি, কোন দিকে যাব?
ডানে যাও।
না না না, ডানে না,
তো I think ডানে,
এদিকে, এদিকে ডানে।
হ্যাঁ, এখানে ডানে কি I think
হ্যাঁ যাও।
ডানে তো আর কিছু নাই, এখানে দরজা
লেফটে।
এই যে নাই নাই,
বন্ধ।
ও
I think আমাদের ঘুরায় ওদিক দিয়ে যাওয়া লাগবে, রং সাইড দিয়ে যাওয়া লাগবে। এই যে এদিকে এদিকে বাইকগুলো যেতেছে না,
ভাই প্লিজ আবার পদ্মা সেতুতে উঠাই দিস না।
হুম।
ওই দিক দিয়ে যাওয়া লাগবে। মানে আজকেও গেছিলাম, অর্পণরে একটা কাজ দিছিলাম এদিকে।
কই আমার একটা কাজ আছে, আমি পিছে বসা, আমি কি কাজ করবো?
ওমা, তুমি আজ এরা পেঁচাল পারতেছো যে তুমি ভূতের কাহিনী কি না কি হয়েছে, কোন মানুষকে কেমনে ভয় দেখাইছো, এগুলো বলতেছো তুমি। একটু রাস্তা বলবো না, তুমি ডে প্রত্যেক সপ্তাহে গ্রামে আসো।
এদিকে এহ,
I think এই যে ডানের এই রাস্তাটা,
হ্যাঁ হ্যাঁ, I think এই রাস্তাটাতেই।
এখানে রাস্তাগুলো না একটু প্রপার ভাবে ওদের অ্যাটলিস্ট একটা সাইন বসানো উচিত।
ওইটাই, বা হইতে পারে বসাইছে আমরা দেখি নাই, ঠিক আছে।
এটা হইতে পারে।
বা হইতে পারে ওরা চাই সবাই পদ্মা সেতুতে উঠুক, একটা জরিমানা দেওয়া যায়।
এই যে এখান থেকে ডান দিকে যাবো, ডান দিকে গেলে
আচ্ছা মাহাদি, আমরা যদি টোল প্লাজা মানে কি বলে পার করে চলে যেতাম মানে পদ্মা সেতুতে, তাহলে আমাদের ঘুরে আসতে টোটাল কত টাকা যেত পকেট থেকে?
মাইক্রোবাসের জন্য মনে হয় তোর অনেক, মানে তেরোশো পঞ্চাশ টাকা, সাতাইশশো
পার ওয়ে?
সাতাইশশো সাতাইশশো টাকা।
টাকা। হ্যাঁ সাতাইশশো টাকা টোটাল পড়তো, সাতাইশশো টাকা।
অর্পণ, আজকে যদি টোল প্লাজা পার করে যেতাম তাহলে বাইকটা মারতাম আমি।
আমার কি দোষ, আমি চালাইতেছি গাড়ি।
না বাট এটা তো তোর এলাকা।
আমার তোমাদের এলাকা না।
না ভাই, এটা তোর এলাকা।
সো গাইজ আমরা আমাদের পার্সেল ড্রপ করে দিলাম। এখন আমরা যাবো হইতেছি গিয়ে প্রজেক্ট হিলসার দিকে। খোলা পাবো কিনা জানি না। অর্পণ, বাম দিক দিয়ে যাবো না ডান দিক দিয়ে?
হুম, বাম দিক দিয়ে যাও।
বাম দিক দিয়ে না?
হুম,
রাস্তা কি এটা বড়?
রাস্তা দুইটা সেম আছে, বাম দিক দিয়ে বড় আছে, খারাপ না।
আচ্ছা, এখন অবশ্য বড় ছোট দিয়ে লাভ নাই, কারণ রাত্রেবেলা তো রাস্তা ফাঁকাই থাকে।
হুম,
দিনের বেলা অ্যাটলিস্ট বড় রাস্তা দিয়ে যাওয়া উচিত, কারণ হচ্ছে গিয়ে ওই নাহলে অন্য দিক থেকে কিছু একটা আসলে যাওয়া যাইতে অনেক কষ্ট হয়। সো হ্যাঁ, রওনা দিয়ে দিছি। গাইজ পৌঁছতে আর আমাদের এক মিনিট সময় লাগবে, কিন্তু একটা জিনিস চিন্তা করতেছি আমরা, সেটা হচ্ছে গিয়ে আমাদের মানে কি বলবো, প্রজেক্ট হিলসায় আমরা জানি যে ওইদিকে ভিডিও করা অ্যালাউ না, মনে আছে আনিকা? আমরা তো এর আগে ভিডিও করছিলাম একটা প্রজেক্ট হিলসার, ওর পর থেকে ওরা ভ্লগ করা মানে ব্যান করে দিছে যে ওদের রেস্টুরেন্টের মধ্যে ভিডিও করা যাবে না। তো আমি বুঝতে পারতেছি না যে প্রজেক্ট হিলসা যাবো কি যাবো না। সালিব কি বলস?
অনেস্টলি দিনের শেষে তোদের ইচ্ছা, এখন অন্য কোনো জায়গায় খেতে হলে আমার কোনো সমস্যা নেই।
আনিকা তোমার সে কি কি কোথায় হিলসা নাকি অন্য কোথাও?
আমার কোনো সমস্যা নেই। কি যেখানেই যাবা, যেখানে যাবা তোমার ইচ্ছা।
ওকে,
শখের হাড়ির সাম।
এটা বন্ধ হয়ে গেছে।
না বন্ধ হলে তো গেট লাগানো থাকতো, বন্ধ হয় নাই, খোলাই আছে। প্রজেক্ট হিলসাতে ঢুকি ভাই, দেখি ভিডিও যদি না করতে দেয় তাহলে ফোন দিয়ে করবো। কিরে কেউ নাই? দেখি জিজ্ঞেস করে দেখি। গাইস রেস্টুরেন্ট পুরাই ফাঁকা, ঠিক আছে? আমার কাছে লাগতেছে রেস্টুরেন্টে আমরা বাদে কেউ নাই, কোনো গাড়ি নাই আশেপাশে, ভালোই লাগতেছে। সো ইয়াস, দেখি যাই সার্ভিসটা কেমন পাই। এদিকে কিছু লাইভ আইটেম পাওয়া গেছে, ইলিশ মাছ, ইলিশ খাবা?
হ্যাঁ,
আর কি খাবা সালিব?
আমি হচ্ছে প্রন দোপিয়াজা চিন্তা করতেছি খাবো।
কিন্তু ইলিশ কি ফ্রেশ এটা?
ফ্রেশ ইলিশ। ওইটা রূপচাঁদা না?
হুম।
রূপচাঁদা। আপনাদের ই চিকেন বিফ অ্যাভেলেবল।
হ্যাঁ আছে, মাটন ডাক সব।
ডাক ডাক্তারি খেতে পারবি। ভাজা নিবা নাকি পাতুরি নিবা, কোনটা?
একটা ভাজা নেই, একটা পাতুরি নেই।
এইভাবে তো হবে না।
আচ্ছা, এটা কি টু পিস করে? না বলে নেই বললে।
হ্যাঁ আচ্ছা দেখো, বললে দেখো কি করে। আর প্রাইস হচ্ছে গিয়ে মানে মার্কেটে যখন যেরকম প্রাইস থাকে ওইটা। সালিব কি নিছিস?
আমি প্রন দো পেঁয়াজা নিছি, আর এখন চিন্তা করতেছি যে ডাকটা নিতে পারি, কারণ হাঁস অনেকদিন হয়ে গেছে খাই না। সো
আচ্ছা প্লাস শীতকাল।
হ্যাঁ, পারফেক্ট।
লেজ ভর্তা একটা নিয়ে নাও।
হ্যাঁ লেজ ভর্তা একটা নেওয়া যায়, লেজ ভর্তা একটা, ও নিচে ডাক, না ডাক না, চিংড়ি নিছে। আচ্ছা ঠিক আছে দেখি।
আচ্ছা, আ- এখন কথা হচ্ছে কি, আবার ওই চোখের খিদায় বেশি অর্ডার দিয়ে দিলেও কিন্তু ঝামেলা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাও একটা ঝামেলা।
তো একটু বুঝে শোনা করতে হবে।
গাইস এদিকে জোস লাগতেছে আমার কাছে একটা জিনিস, সেটা হচ্ছে পুরো রেস্টুরেন্ট ফাঁকা, ঠিক আছে, জাস্ট স্টাফগুলো আছে আর আমরা আছি। যাই হোক দেখি খাবার আসুক, তারপর বলতে পারবো যে খাবারগুলো অ্যাকচুয়ালি কেমন। গাইস না বুঝে মানে খাবার তো অর্ডার করছি, দামটা পরে গিয়ে জানছি, ঠিক আছে। প্রন যে দুইটা অর্ডার করছি, এক একটা প্রনের দাম সাড়ে সাতশো টাকা করে। ইলিশের ওই যে টুইন যেগুলো অর্ডার করছি, টুইন তো দুইটা অর্ডার করছি, এক একটা টুইনের দাম হচ্ছে গিয়ে আটশো টাকা করে, ঠিক আছে।
না, টু পিস।
হ্যাঁ মানে টুইন মানে টোটাল চার পিসের দাম পড়ছে ষোলোশো টাকা। তারপর হাঁসগুলার দাম তো জানি না, হাঁসগুলার দাম জানিস?
না, আমি জিজ্ঞাসা করি নাই।
হাঁসগুলো অত বেশি হবে না।
দুশো তিনশো টাকা হবে এরকম।
না না না,
না, দুইশো তিনশো টাকা হবে না,
ঠিক আছে,
আরো বেশি হবে।
পাঁচশো সাড়ে পাঁচশো হবে।
চারশো পাঁচশো টাকা হ্যাঁ, এরকম হবে।
যাই হোক খাবার খেয়ে দেখি, খাবার যদি ভালো হয়, ওয়ার্থ it মনে হয় তাহলে ভালো। কারণ কি ওই অন্যান্য রেস্টুরেন্ট যেগুলো আছে ওগুলোর থেকে এই জায়গার পরিবেশ ভালো ফার্স্ট অফ অল, তাই না আনিকা? পরিবেশ ভালো প্লাস হাইজেনিক আমার কাছে লাগে। তোমার কাছে?
হাইজেনিক মেইন কথা হচ্ছে টেস্ট।
হুম।
টেস্ট ভালো হবে কথা, টেস্ট ভালো না হলে
না না না, টেস্ট ভালো হবে কথা আছে, কিন্তু অবভিয়াসলি হাইজিনেরও একটা ম্যাটার আছে দিনের শেষে, সত্যি কথা ভাই।
অন্য হোটেলগুলোতে ভিড় ভাট্টা অনেক বেশি থাকে রেস্টুরেন্ট, আর এখানে কোনো মানুষই নেই, কারণ
হ্যাঁ, ওটাও আছে।
আর সালিব সালিবের জন্য এই এই টাইপের রেস্টুরেন্ট গুলো আর কি মানায়, ঠিক আছে।
প্রাইস।
আমরা মানে শখের হাড়িতে গেলে ঠিক আছে, রাইট?
হ্যাঁ
আমি কিন্তু অরিজিনালি আজকে সকাল হয়ে যেতে রাজি ছিলাম, আমার কিন্তু কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ, অনেস্টলি বলতে, না অনেস্টলি বলতে এখানে ওই যে প্লেট গুলা মেলামাইনের দিলে আমার তখন কেমন জানি লাগে। মানে মেলামাইনের প্লেট আমি খাইতে পারি না। এখন জানি না অন্য,
এখানে এখানে কি মেলা?
না না এখানে এখানে মেলামাইন দেয় না, মানে ওই জায়গাতে যখন দেয় মানে কেমন জানি লাগে।
এখানে না, এখানে না, আমি বলতেছি ওখানের কথা। মানে আমার তখনই কেমন জানি লাগে।
বাট আমি না মানে পুরোনো দিনের যেই রেস্টুরেন্ট গুলো ছিল মাওয়াতে, ওগুলো মিস করি অনেক। একদম না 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 ওগুলো নাই ঘাটে, ওগুলা মানে সব তো আমরা যেগুলো এককালে যেতাম মানে কাঠের একদম নিচে পানি আসতো, সাইডে ফেরি দেখা যেত, ফাটাফাটি ছিল, অন্যরকম একটা ফিলিং ছিল।
আছে, এখনো আছে, আছে, ঘাটে আছে। মানে আমরা যেগুলো এক টাইমে মিস করি ওগুলা আর নাই।
এখন আর ওগুলো নাই। গাইস আমাদের খাবার চলে আসছে, আমরা সবাই এই যে ভাত নিয়ে নিছি অলরেডি।
হুম।
এখানে আছে হচ্ছে গিয়ে হাঁস, তারপর আছে হচ্ছে গিয়ে এটা কি
কিং প্রন দো পেঁয়াজা।
কিং প্রন দো পেঁয়াজা টু পিস, তারপর আছে হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা, তারপর আছে হচ্ছে গিয়ে ইলিশের লেজের ভর্তা, সালাদ আছে এখানে, প্লাস আনিকার জন্য এটা ইয়ে
হুম।
এটা ইলিশ ভুনা আর হচ্ছে এটা।
হ্যাঁ অল্প।
সর্ষে ইলিশ।
সো হ্যাঁ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। রিভিউ করার কিছু নাই, কারণ খাবার দাবার এই জায়গাতে ভালোই হবে। আমরা জাস্ট বাইরে গিয়ে লাস্টে বলে দিব যে খাবার কেমন ছিল। গাইস, আমাদের খাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। খাবার দাবার কেমন ছিল আনিকা?
এভারেজ।
এভারেজ বলতে আমার কাছে ভালো লাগছে সত্যি বলতে।
আমার কাছে আহ, ইসের ইলিশ মাছের লেজ ভর্তাটা মজা লাগছে।
হ্যাঁ
আর ইলিশ মাছে অনেক যে তেল ছিল ওইটা আমি ফিল করতে পারছি এই ফর the first time.
হ্যাঁ, আচ্ছা
আমি বাসায় খাইলে ওইভাবে করে ফিল করতে পারি না।
আচ্ছা।
বাট হ্যাঁ, উম, মাছ মজা ছিল, বাট ওই যে আমি যে ভুনাটা নিছিলাম অর্পণ, ওইটা যদি একটু ভেজে ভুনা করতো তাহলে মজা লাগতো বেশি, কারণ কাটার অনেক প্রবলেম করতেছিল বুঝছো, ভেজে না করাতে।
হুম হুম তাহলে বেশি মজা লাগে।
আর আমি বলবো, আমি তো নিছিলাম হচ্ছে ডাক আর কি জানি বলে প্রনটা। হাঁসটা টেস্ট অনেক ভালো ছিল, বাট আমি আর মাহাদি ফিল করছি যে ওরা পোর্শন অনেক কম দিছে।
একটা মজার জিনিস দেখাই আগে, একটু ইন্টারাপ্ট করি সরি। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমি কিন্তু ইউটার্ন না নিয়ে একদম রং সাইড মেরে দিছি। এটার রিজনটা হচ্ছে গিয়ে, আমি যদি ওদিক দিয়ে ঘোরায় এসে করতে যেতাম, ওদিক দিয়ে ওরা টাকা নিত, ঠিক আছে? মানে চল্লিশ টাকা মনে হয়, চল্লিশ টাকা মনে হয় চাঁদা নেয়।
চাঁদা না, চাঁদা।
ওটা যদি চাঁদা না হয়ে অরিজিনাল মানে লিগেল হতো জিনিসটা, আমার দিতে কোনো প্রবলেম ছিল না, বাট ওনার ওটা নাকি ইলিগাল, ঠিক আছে? That's why আমি ডিসাইড করছি আমি ওখান থেকে রং সাইড মেরে বের হয়ে যাবো। সো আমি রং সাইড মেরে বের হয়ে গেছি, প্লাস রাত্রেবেলা গাড়িও ছিল না কোনো। সো ইয়েস, that's it. এখন আমরা চলে যাবো ওই দিক দিয়ে। আর খাওয়া দাওয়া নিয়ে যেটা বলতেছিল সালিম, যে কিং প্রন ওর কাছে ভালো লাগছে, হাঁসগুলা আমার কাছে মনে হয়েছে একটু ছোট, প্লাস একটু শক্ত ছিল আমার কাছে লাগছে।
হুম। হ্যাঁ। হুম।
আর সবকিছুতে লবণ একটু কম ছিল। লবণ কম থাকাটা মেকস সেন্স এইসব টাইপের রেস্টুরেন্টগুলোতে।
হ্যাঁ, যে যে যার পরিমাণ মতো বা পছন্দ মতন লবণ নিয়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ, পরে গিয়ে পরে গিয়ে অ্যাড করতে পারে।
হ্যাঁ।
এই আমি তো এই দুইটাই খেয়েছি, হাঁস খাইছি, লেজের ভর্তাটা বাস ফাটাফাটি, পারফেক্ট। That's it. আমার কাছে এই এই জিনিসপত্রগুলো ভালো লাগছে। তো গাইজ, এই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ নেক্সট এরকম ভিডিও আরও দিব। Like, share, comment and subscribe সেটা তো অবশ্যই করবেন। আর
আর নোটিফিকেশন বেলটা প্রেস করে দিবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়।
exactly, thank you so much for watching. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।